ইয়াই হাই, আর কয়েকদিন বাদে আমাকে এই পৃথিবী, এই প্রকৃতি, এই ঘরবাড়ি, এই মানুষ, এই ভালোবাসা থেকে চলে যেতে হবে। আয় হায়, আমার কি কষ্ট। এটাই হলো বছরের শেষ একটি মাস, ডিসেম্বর মাস।
আমি হলাম 2025 সাল। আমি আর কয়েকদিন পরে 1 জানুয়ারিতে পৃথিবীতে যাব। ও ভাই রে ভাই, আমার যে কি আনন্দ হচ্ছে। আর কয়েকদিন পরে আমি পৃথিবীতে চলে যাব প্রাকৃতিক পরিবেশে। আহা। আর ওইদিকে 2024 সালের বিদায় হয়ে যাবে। ওহ, তার যে কি কষ্ট। আর আমি যাব, আমার কি আনন্দ।
I high high গো, আমি হলাম 2024 সাল। আমি আর কয়েকদিন পরে বিদায় হয়ে যাব, কিন্তু আমাকে কেউ একবারও বিদায় জানাতে আসলো না, আর কেউ দেখতেও আসলো না। I high high high. ও ভাই, তুমি কান্দাছো কেন? তোমার মনে হয় অনেক কষ্ট না ভাই? হ্যাঁ, আর তুমি কান্দাছো, তোমার কান্দা দেখা তো আমারও কান্দা আইতাছে। গাছ ভাই, আমার অনেক কষ্ট বুঝছো ভাই। আমি বিদায় হইতে আরো 10-12 দিন বাকি রইছে, এর আগে লোকে ভিডিও বানাইতাছে, আমারে কেউ লাত্তি দেয় বিদায় করে দিতেছে, কেউ গাতাই লাইতাছে, কেউ আগুনে পুরাইয়া আমারে বাই করে দিতেছে এই প্রকৃতিক থেকে। ভাই কছে, কারো বিদায় যদি এমনি হয় তাহলে কি কেউ কষ্ট পাইব না? আর আমারও অনেক কষ্ট ভাই, আমারে কেউ দেখতে পর্যন্ত আইলো না। আমি আর কদিন পরে বিদায় হইয়া যাবো গা। 24 সাল ভাই, তুমি এমন ভাবে কইও না, তুমি যদি এমন ভাবে কও আমারও অনেক কষ্ট লাগে বুঝছো ভাই। আমি ভাই কেউর বিদায় কত কষ্ট দেখতে যাই না ভাই, তুমি আমারে এমনি আর কাঁদাইও না ভাই, কাঁদাইও না। বিদায় দেন, বিদায় জ্ঞান গাছ গো, I go, ও গাছ ভাই, আমায় বিদায় দেন গো। ও 24 ভাই, আহা, তোমারে আমি বিদায় দিছি গো।
ভাই, তোমরা এমন করে কান্দতেছো কেন? তোমাদের কান্দা দেখা তো আমি ওই আকাশ পথ থেকে তোমাদের কাছে চলাইছি ভাই।
ও ভাই, কান্দাম না ভাই, 24 সালে বিদায় হয়ে যাইতেছে গা ভাই।
ইয়ে 24 সালের বিদায় হয়ে যাবো গা। 24 সাল ভাই তুমি চলে যাইবা, তাহলে আমি একটা গান গাই। যাইও না যাইও না 24 গো 24, তোমারে আমরা কেমনে বিদায় দিব।
ভাই, আমার বিদায় উপলক্ষে তোমরা এত কষ্ট কইরা গান গাইতেছো, কান্না করতেছো ভাই, আমার এখন যদি বিদায় হয়ে যাবে না, আমার ভাই কোনো কষ্ট থাকবো না ভাই। এই পৃথিবীতে তোমাদের মতো গাছ পাখি থাকতে আমার আগে তোমাদের সাথে কোনো পরিচয় হয় নাই। যদি পরিচয় হইতো ভাই, তাহলে আমার জীবনে কোনো দুঃখ থাকতো না ভাই। ভাই, এখন আমি আপনাদের জন্য একটা গান গাইতাম চাই ভাই। ও প্রকৃতি ভাই
বন্ধু, তোমাদের সারিয়া আমার যাইবার মনে লইতাছে না। ও ভাই, কি করু বলো, আমি যাইতে যে আমার হবে গো ভাই।
24 ভাই, আপনারে কেউ বিদায় দেয় না, কে কইছে? আমি আছি না, আমরা সব পাখরে মিলাই আপনারে বিদায় দিব, গাছ ভাই বিদায় দিব। তো এই উপলক্ষে 24 সালের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমরা একটা কনসার্ট অনুষ্ঠান করুম আপনার জন্য ভাই। সেই অনুষ্ঠানে 2025 সাল ভাইয়ের নিমন্ত্রণ দিব, সব প্রাকৃতিক সব মানুষদেরকে নিমন্ত্রণ দিব, সবাইকে আমাদের কনসার্টে আমন্ত্রিত। তো দর্শক বন্ধুরা, আমাদের 24 সাল বিদায় অনুষ্ঠানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের স্টেজে 24 ভাই উপস্থিত হবেন। সবাইকে অনুরোধ করা হচ্ছে কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন।
আমি সবার আগে আমার পাখিগণকে ধন্যবাদ জানাবো, তারা 24 সাল বিদায় অনুষ্ঠান উপলক্ষে এত বড় একটা স্টেজ প্রোগ্রাম করেছেন। আমার এই বিদায়ের অনুষ্ঠানে আমাদের সাথে আছেন 2025 সাল, তার জানুয়ারির পহেলাতেই 2025 সালের আগমন, আর ডিসেম্বরের 30 তারিখ আমার বিদায়। আর 2024 সাল বিদায়ের অনুষ্ঠান উপলক্ষে আমি 2025 সাল ভাইকে বলবো প্রকৃতির উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আমার কিছু বলার নাই। 2024 সাল ভাই, আপনি এখন চলে যাবেন, আর জানুয়ারি মাসে আমি আসবো এই প্রাকৃতিক পরিবেশে। আপনাদেরকে আমি ফুলের স্বাগতম দিয়া বিদায় জানাচ্ছি। এখন আমাদের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক সঙ্গীতের আয়োজন রয়েছে। এখন আমাদের এখানে গরু ভাই সাংস্কৃতিক অনুষ্ঠানে একটি বিদায় অনুষ্ঠানের গান অনুষ্ঠিত করবেন।
আম্বা আম্বা, আর হবে না দেখা গো 24 ভাই তোমার সাথে। তোমারে আমরা অনেক প্রকৃতি মিস করব গো। আম্বা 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 আম্বা।
এখন আমাদের এখানে বিদায় অনুষ্ঠানের গান অনুষ্ঠিত করবেন আমাদের টুনটুনি ময়না পাখি। 24 সাল আমাদের সারিয়া চলে যাবে, আমি বিদায় অনুষ্ঠানে গো আইসি বিদায়ের গান গাইতে। ও 24 রে আমাদের 24 সালের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠান।